এককালের ফার্মার্স ব্যাংক থেকে আমি যখন পদত্যাগ করি চেয়ারম্যান হিসাবে, তখন বা তারপরেই বেনজির, তিনি যখন ওই র্যাব এর প্রধান ছিলেন, তিনি অন্যান্য প্রায় সকল পরিচালক যারা ছিলেন তাদেরকে তার অফিসে ডেকে জোর করে পদত্যাগ করাতে বাধ্য হন। তিনি জোর করে এবং তার এক সহযোগী জোর করে শফিকুর রহমান থেকে আপনার সিটিজেন টিভির শেয়ারের বেশ কিছু অংশ নিয়ে নিয়েছেন। আচ্ছা, আমি আনোয়ার হত্যা দিয়ে শুরু করি।
জি জি।
এটি দুঃখজনক ঘটনা। আমি মনে করি এই ঘটনার পেছনে যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে যথা প্রয়োজন শাস্তি দেওয়া সমাজে শান্তি স্থাপনের অনুকূল হবে। দুই, আজিজ আহমেদ, যিনি এককালে সেনাপ্রধান ছিলেন, তিনি আমার অধীনে, আমি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম তখন আমাদের সীমান্ত রক্ষীদের প্রধান হিসেবে কাজ করেছেন। তার কাজে আমি যতদিন তিনি আমার সাথে কাজ করেছেন বা আমার অধীনে কাজ করেছেন, আমি কোনো গাফিলতি লক্ষ্য করিনি। কিন্তু এরপরেও যে কথাটা যোগ করা দরকার তা হলো এই, বাংলাদেশে আইনের ঊর্ধ্বে কেউ নেই। পরবর্তী পর্যায়ে তিনি বা কেউ যদি আইন বিরোধী কোনো কাজ করে থাকেন কিংবা জনস্বার্থ বিঘ্নকারী কোনো কাজের সাথে সম্পৃক্ত হয়ে থাকেন, তাহলে যথাযথ আইনের আওতায় তাদেরকে জবাবদিহি করতে হবে এবং এই জবাবদিহি যে এর অনুকূলে আমি সবসময় ছিলাম। আর তৃতীয় হলো বেনজির। বেনজিরও আমি যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম তখন ঢাকার পুলিশ প্রধান হিসেবে কাজ করেছিলেন। আমি তার কাজে তেমন কোনো গাফিলতি লক্ষ্য করিনি। তবে একটি বিষয়ে আমি মনে করি যে তিনি সঠিক কাজ করেননি। যেমন এককালের ফার্মার্স ব্যাংক থেকে আমি যখন পদত্যাগ করি চেয়ারম্যান হিসাবে, তখন বা তারপরেই বেনজির, তিনি যখন ওই র্যাব এর প্রধান ছিলেন, তিনি অন্যান্য প্রায় সকল পরিচালক যারা ছিলেন তাদেরকে তার অফিসে ডেকে জোর করে পদত্যাগ করাতে বাধ্য হন। এই কাজটি আমি মনে করি এটা গর্হিত কাজ, আইন অনুমোদিত কাজ নয়।
মানে কাদেরকে মানে পদত্যাগ করতে বাধ্য করেছেন?
পদত্যাগ করে বাধ্য করে তার পরিচিত কিংবা তার বন্ধু হিসাবে বিবেচিত এক ব্যক্তিকে আপনার চেয়ারম্যান হিসাবে অধিষ্ঠিত করার জন্যে সহায়তা করেন। এটা গর্হিত কাজ।
মানে ফার্মার্স ব্যাংকে?
ফার্মার্স ব্যাংকে বা পরবর্তী পদ্মা ব্যাংক নামে যেটা হয়েছে, এটা গর্হিত কাজ, এটা তার কাজের পরিধির মধ্যে পড়েনি এবং এই বিষয়টি তদন্ত করে এর জন্যে যারা যারা দায়ী তাদের বিরুদ্ধে বা তাদের সম্পর্কে এমন ব্যবস্থা নেওয়া প্রয়োজন যে ব্যবস্থার আলোকে ভবিষ্যতে এই ধরনের কোনো গর্হিত কাজ কোনো দায়িত্বশীল রাষ্ট্রীয় কর্মকর্তা করার সাহস না দেখান।
আচ্ছা, এমনিতে এই বিষয়ে তার সাথে আপনার মুখোমুখি কোনো আলাপ হয়েছিল কিনা যে ফার্মার্স ব্যাংকে যা হয়েছিল?
আমার সাথে কোনো আলাপ হয়নি।
আচ্ছা, তাহলে আপনি কিভাবে জেনেছিলেন?
জেনেছি যারা যারা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন তারা বলেছেন। দেখুন, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, যে অভিযোগগুলি কিন্তু এখনো প্রমাণিত হয়নি। আমি যেটা বলতে চাইবো তাহলে এই, যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি উঠে তাহলে তা তদন্ত করে যদি অভিযোগ সত্যি হয় যথাআইন ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই অভিযোগ সত্য বলে প্রমাণিত না হয় বা তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তার অধিকার ক্ষুণ্ণ আমরা করতে পারি না, কারো অধিকারই আমরা ক্ষুণ্ণ করতে পারি না। আমি কাগজে দেখেছি যে তিনি তার পরিবার সহ চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন। আবার এও দেখেছি কেউ কেউ বলেছেন তিনি সিঙ্গাপুর নয়, তিনি দুবাইতে গেছেন। আবার আরেক পক্ষ বলেছেন যে তিনি সিঙ্গাপুর গিয়েছিলেন, সিঙ্গাপুর থেকে দুবাই যেয়ে ওখানে অবস্থান করছেন। তো এগুলো তো তদন্ত সাপেক্ষ, কিন্তু যথাযথভাবে তদন্ত হোক। প্রশ্ন যখন উঠেছে তখন প্রশ্নের উত্তর দেশবাসীর পাওয়া প্রয়োজন। একটা প্রতিবেদন আমরা দেখেছি, সে প্রতিবেদনে বলা হয়েছে যে তিনি জোর করে এবং তার এক সহযোগী জোর করে শফিকুর রহমান থেকে আপনার সিটিজেন টিভির শেয়ারের বেশ কিছু অংশ নিয়ে নিয়েছেন। তো অভিযোগ জন্য উঠেছে, এটা তদন্ত হওয়া উচিত। এটা তো গর্হিত কাজ, যে কোনো ব্যক্তির জন্য গর্হিত কাজ, এটা হওয়া উচিত না।
আপনাদের আসলে কি চান বা আপনার একজন দেশের নাগরিক হিসেবে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আমি দেশের নাগরিক হিসাবে বলতে চাই যে দেশের সকল মানুষ আইনানুগভাবে জীবনযাপন করুক, আইনত নিজেদের মর্যাদা অর্জন করুক, উপভোগ করুক এবং আইন অনুযায়ী নিজেদের যে অধিকার সে অধিকার রক্ষা করুক। ঠিক তেমনি এই আইন অনুযায়ী অধিকার রক্ষা করার প্রক্রিয়ায় যদি দেখা যায় কেউ আইন লঙ্ঘন করেছেন, তাহলে তার শাস্তি হোক, কিন্তু সে শাস্তি হতে হবে যথাযথ বিচারের প্রক্রিয়া অনুসরণ করে, কেবলমাত্র মুখের কথায় কিংবা অভিযোগের ভিত্তিতে নয়।
অভিযোগ উত্থাপিত হয়েছে, অভিযোগের তদন্ত যথাযথ কর্তৃপক্ষ তদন্ত করবে। তদন্ত করে যদি আইনত কোনো পদক্ষেপ নিতে হয় তাহলে যথাযথ বিচারের প্রক্রিয়া অনুসরণ করতে হবে।